আজকে দেশের এই সংকটময় পরিস্থিতিতে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। যারা আমাদেরকে শুনছেন তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের দেশে বর্তমানে এখনো পর্যন্ত কারফিউ উইথড্র করা হয়নি। এখনো পর্যন্ত সারা দেশে কিরকম ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনারা জানেন যে সারা দেশে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া এই যে রাষ্ট্রীয় বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, তারা আমাদের জনগণকে, আমাদের ছাত্রদেরকে, আমাদেরকে ধরপাকড় চালিয়ে যাচ্ছে। তারা সাঁড়াশি অভিযান চালাচ্ছে। তারা এখানে চিরুনি তল্লাশির নামে আমাদের ছাত্রদেরকে, আন্দোলনকারীদেরকে তুলে তুলে নিয়ে আসছে। কিন্তু তারা কি বলছে? তারা এখানে তৃতীয় পক্ষদেরকে ধরে নিয়ে আসছে। তারা এখানে জামায়াত, তারা এখানে শিবির, তারা এখানে বিএনপি। আমরা এখানে একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল কোটা সংস্কারের দাবিতে, সেই দাবি একটি অরাজনৈতিক দাবি ছিল। কিন্তু সেই দাবিকে, সেই দাবির উপরে সরকার তার ঠ্যাঙাড়ে বাহিনী ছাত্রলীগ দিয়ে যে পরিমাণ হামলা সংগঠিত করলো এবং তার পেটোয়া বাহিনী পুলিশকে দিয়ে কি পরিমাণ নির্মম নির্যাতন আমাদের শিক্ষার্থীদের উপরে চালানো হলো, তারপরে কি আর এই আন্দোলন অরাজনৈতিক আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থাকলো? সরকার নানানভাবে বলার চেষ্টা করছে যে এই আন্দোলন রাজনৈতিক আন্দোলন। সরকারকে আমরা বলে দিতে চাই যে এই রাজ এই আন্দোলন শুরুতে অরাজনৈতিক আন্দোলন ছিল, কিন্তু সরকার এখানে ভয় পেয়েছে। আমরা যখন কোনো দাবি উপস্থাপন করতে যাই, সরকার মনে করে তার গদি নিয়ে বোধহয় আমরা টানাটানি শুরু করে দিয়েছি, এবং সেই গদি হারানোর ভয়ে তিনি যেহেতু সারাক্ষণ তটস্থ থাকেন, সে কারণেই তিনি এই আন্দোলনের উপরে, বিরোধী মতের উপরে তার যত বাহিনী আছে সেই বাহিনীগুলোকে লেলিয়ে দেয় এবং লেলিয়ে দিয়ে শেষ পর্যন্ত সেই সেই আন্দোলনকে রাজনীতির দিকে ঠেলে দেয় এবং ঠেলে দেওয়ার পরে তারপর আবার সে বলে এই আন্দোলন এখন আর অরাজনৈতিক আন্দোলন নেই, এটি রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে। তাহলে আমরা এখানে আজকে পরিষ্কারভাবেই বলতে চাই যে ছাত্রদের কি রাজনীতি করার অধিকার নেই? ছাত্রদের কি তাদের রাজনৈতিক অধিকার নিয়ে মাঠে নামার অধিকার নেই? আজকে ছাত্রদের এই দেশে রাজনীতি করার অধিকার হচ্ছে সাংবিধানিক অধিকার। তাহলে সেই অধিকার যখন রাষ্ট্র কর্তৃক আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়, তখন আমরা আরো কেন ক্ষুব্ধ হব না? আপনারা জানেন যে কিভাবে আমাদের উপরে এখানে নির্যাতন চালানো হয়েছে, নিপীড়ন চালানো হয়েছে, খুন করা হয়েছে আমাদের ছাত্রদের উপরে, হত্যা, গুলি কি চালায়নি তারা। তারা এখানে ছাত্র গণহত্যা করেছে। সুতরাং এই যে ছাত্র গণহত্যাকারী সরকার এখনো পর্যন্ত ক্ষমতায় টিকে রয়েছে, তিনি ক্ষমতায় টিকে থেকে তারপরে কি বলছেন? বলছেন যে এখানে এই যে আহত যে সমস্ত শিক্ষার্থীরা, জনতা রয়েছে, তাদের নাকি তিনি সমস্ত প্রকার চিকিৎসার ব্যবস্থা করবেন। যে সরকার ছাত্রদেরকে গণহত্যা করলো, যে সরকার জনগণের বুকে গুলি চালালো, যে সরকার এখানে জনগণকে এখনো পর্যন্ত জিম্মি করে রেখেছে, যে সরকার বাসাবাড়ি মেসগুলোতে, ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে ট্যাঙ্ক ঢুকিয়েছে, সেই সরকার যখন আবার বলে যে আহতদের চিকিৎসার সমস্ত দায়িত্ব সরকারের, তখন সরকারকে জানিয়ে দিতে চাই, এরকম নাটকবাজি জনগণের সঙ্গে চলবে না, এগুলো অন্য কোথাও চালিয়েন। বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি আপনি তৈরি করেছেন, সেই পরিস্থিতির জন্য এখানে আপনি দায়ী। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ এই ভয়ের একটা আতঙ্কের একটা নগরীতে পরিণত করেছে, কিন্তু এই ভয়ের এই আতঙ্কের নগরীকে আমাদের জনগণ থোড়াই কেয়ার করে। আমাদের জনগণ, আমরা ছাত্ররা আমাদের বুক পেতে ওই যে পেটোয়া বাহিনীর পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছি, আমরা সিনা টান টান করে দাঁড়িয়ে দেখিয়ে দিয়েছি, তোমার ওই রক্তচক্ষুকে আমরা কোনোভাবেই আর পরোয়া করি না। আমাদের অধিকার আমরা যখন এখানে উত্থাপন করেছি, আমরা সেই অধিকার এখানে ছিনিয়ে নিবই। আমি শেষ আরেকটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসগুলোকে অবিলম্বে খুলে দিতে হবে এবং এখানে আমাদেরকে আমাদের যে ছাত্র গণহত্যা করা হলো, সেই গণহত্যার দায় নিয়ে এই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। এবং আমরা আরো একটি কথা এখানে বলতে চাই, সেটি হচ্ছে এই যে কারফিউ এখনো পর্যন্ত বিদ্যমান রেখেছে, কারফিউ এখান থেকে উইথড্র করতে হবে। এই যে সারা দেশে ধরপাকড় চলছে, এই ধরপাকড় অবিলম্বে বন্ধ করতে হবে। এখানে এই যে বিএনপি, জামায়াত কিংবা অন্যদের এই যে কার্ড সরকার এখানে খেলার চেষ্টা করছে, এই সমস্ত কার্ড খেলা বন্ধ করতে হবে। জনগণের জীবনকে যে বিপর্যস্ত করে তুলেছে, এই সমস্ত প্রকার দায় নিয়ে তাকে এই ক্ষমতা ছাড়তে হবে। তিনি বলেছিলেন যে এখানে ছাত্রদের সমস্ত প্রকার দাবি আমরা মেনে নিয়েছি, তারপরে এখনো কেন আন্দোলন থামছে না? আন্দোলন এই কারণেই থামছে না যে ছাত্রদের বুকে গুলি চালানোর পরে স্বৈরাচার এরশাদ ক্ষমতায় টিকে থাকতে পারেনি। কোন স্বৈরাচারী সরকার যেহেতু ক্ষমতায় থাকতে পারেনি, তাহলে তাকেও ক্ষমতা ছাড়তে হবে এবং তারপরে আমাদের এই আন্দোলন থামবে কিনা সেটা আমরা ছাত্ররা, জনতারা মিলে তারপরে সিদ্ধান্ত নিব। সুতরাং ছাত্র জনতার যে ঐক্যবদ্ধ আন্দোলন, সেই আন্দোলন এখানে চলছে, এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না এই ফ্যাসিস্ট এই এই যে রক্তমাখা হাতে যার রক্তমাখা হাত, এই হাতকে যতক্ষণ পর্যন্ত না আমরা গুটিয়ে দিতে পারছি। আপনাদের সকলকে ধন্যবাদ।